অধ্যকার শোকসভা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আম্বরখানা বাজার কমিটির সদস্যবৃন্দ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। ভাইরা আমার, বশির আহমদ আমার পাড়ারই একজন নির্ভীক সাংবাদিক। সে আমার প্রায় সমবয়সী। আমাদের শৈশব, কৈশোর, যৌবন প্রায় একসাথে কেটেছে। আমরা একসাথে খেলাধুলা করতাম। আমাদের বাড়ির সামনে মাঠ ছিল, একসময় ফাঁকা মাঠ ছিল, সেখানে আমরা কবাডি এবং বিভিন্ন ধরনের খেলাধুলা করতাম। তার সাথে আমার খুব একটা ক্লোজ সম্পর্ক ছিল। তো সে দুনিয়া ছেড়ে চলে গেছে। আর আমাদের আরেক ভাই আকাশ হক মজুমদার, উনিও চলে গেছেন। তো এইভাবে ভাই সব আমরা একদিন সবাই চলে যাব। আল্লাহ পাক আপনাকে, আমাকে, সবাইকে অল্প কিছুদিনের জন্য দুনিয়াতে পাঠিয়েছে। এই সময়ের ভিতরে যদি আমরা আল্লাহ পাককে রাজি এবং খুশি করে যেতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি দান করবেন। আসল হচ্ছে ভাই, আমাদের ঈমান এবং আমল। দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাবে, কিন্তু আমরা যে কাজ করেছি, আমাদের যে অ্যাক্টিভিটিস, সেটা আল্লাহ পাকের কাছে, এই জন্য আমাদের জবাবদিহি করতে হবে। এই জন্য মউতকে সবসময় স্মরণ করা, কবর আমাদের সবাইকে ডাক।
বশির আহমদ। আব্বা আসলে সবসময় দেখছি, মানে, মানুষের কেউ সাহায্য লাগে আব্বার গেছে গেলে আব্বা কেউ ফিরাই দিতা না। এমন সময় কেউ যদি খুব বেশি অন্যায় প্রতিবাদী আসতা আর কি। আমরা সবসময় কইতাম যে আব্বা এই মানে বেশি ইটা শুনিও কিন্তু আমার খুব ভালো লাগে। তো আপনার কাছে আর কি থাকবো, আমার মানে রিকোয়েস্ট থাকবো যে দোয়া করতা আব্বার লাগি, আর মানে আমরা আশা করি আব্বা যেন জান্নাতুল ফেরদৌস পান। ধন্যবাদ।
ব্রিলিয়ান্ট সাংবাদিক হিসেবে পরিচিত বশির আহমদ সম্পর্কে বলবো, তার মতো ব্যক্তিত্ব আম্বরখানা এলাকায় খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন। অত্যন্ত স্পষ্টবাদী, সাহসী। যদিও উনি বয়সে আমার অনেক বড়, ওনার সাথে আমার সবসময় চলাফেরা ছিল। ওনার পরিবারের লোকেরাই জানেন যে আম্বরখানা কিছু হলে গুলজারকে বলো। ওনার ছেলে এখানে আছেন, ওনার ভগ্নিপতি আছেন, ওনার বলতেন যে গুলজার ভাইয়ের সাথে কি সম্পর্ক, কিছু হলে গুলজারকে বলো।
হ্যাঁ, আমার সাথে এমন সম্পর্ক ছিল, কোনো বাজে কিচ্ছু ছিল না। সব সময় অন্যায়ের প্রতিবাদ করাই ছিল ওনার ধর্ম, আর সেখানে আমি ওনাকে সবসময় সহযোগিতা করে যেতাম। আপনারা তো নিশ্চয় অবগত আছেন, উনি সিলেটের বিখ্যাত দানবীর জনাব রাগীব আলী সাহেবের বিরুদ্ধেও দীর্ঘদিন আন্দোলন করে এই রাগীব আলী সাহেবকে জেল খাটিয়েছেন এবং এই রাগীব আলী সাহেবের বিভিন্ন কীর্তি তিনি নিজে লিফলেট ছাপিয়ে, বুকলেট ছাপিয়ে তিনি প্রশাসনকে জানিয়ে দিয়েছেন, খোদ প্রধানমন্ত্রী পর্যন্ত। তিনি সবসময় আমাদের বাজার কমিটির প্রতি লক্ষ্য রাখতেন, তথ্য নিতেন, আমাদের কমিটি কীভাবে চলছে, কীভাবে না। আমরাও বাজারের বিভিন্ন ব্যাপারে তার সাথে আলোচনা করতাম এবং বাজারে বিভিন্ন সময় বিভিন্ন সভায়, সাধারণ সভায় তিনি আমাদের সহযোগিতা করেছেন এবং গত পরপর তিনটি সাধারণ সভায় তিনি রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করেছেন এবং তা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে সম্পন্ন। তার সাথে আমাদের
আমাদের আজিজ সহ এই বাজারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, এলাকাবাসী এবং আমাদের বশির ভাইয়ের ছেলে এখানে উপস্থিত, ওনার ভাই, আপনার বড় ভাই, ওনার বড় ভাই উনি উপস্থিত আছেন। রেদওয়ান বলেছেন যে আসলে বশির ভাইরা আসলে আমাদের প্রেরণা ছিলেন। আমরা দীর্ঘদিন বশির ভাইকে একজন সৎ এবং সাহসী সাংবাদিক হিসাবে কাজ করতে দেখেছি।